সকাল সকাল বলবো না, একটু বেলা আজকে হয়ে গেছে। চলে এসেছি আমাদের বাজারে মাছ নিয়ে। প্রতিদিনের মতো আজকেও দেখাবো মাছ, কিন্তু আজকে শুরু করব চুনো মাছ নিয়ে। প্রতিদিন তো বড় বড় মাছ দেখাই, আজকে চুনো মাছ দেখাবো আপনাদের সকলকে। তাই সকলের আশীর্বাদ নিয়ে আজকের মতো শুরু করছি আমার সেই ছোট্ট মাছের ভিডিও। চলো আজকে দেখাবো সব চুনো মাছ, আমাদের নদীর চুনো মাছ, সাগরের ভোলা, পাবদা, এই নিয়ে দেখাবো আজকে। উপেন্দ্রের কাছে যাবো না, উপেন্দ্রের কাছে সব মাছ কাটাকুটি হয়ে গেছে। চলো শুরু করা যাক চুনো মাছ দিয়ে। আজকে ট্যাংরা চিংড়ি কত করে? ট্যাংরা চিংড়ি কাকলে দিয়ে দেখো পঞ্চাশ টাকা শ।
পঞ্চাশ,
নদীর মাছ ঠান্ডার মধ্যেও এসছে আমাদের বিধান বাজারে। প্রতিদিনের মতো আজকে চুনো মাছের ছড়াছড়ি। বাটা কত করে?
বাটা পঁচিশ টাকা,
বাটা রাইক বাটা পঁচিশ টাকা। আর আছে পুঁটি, খোলসে হাঁটা বাটা দশ টাকা, একশো টাকা কিলো।
দশ টাকা, দশ টাকা,
দেখো সুন্দর সুন্দর মাছ। এইদিকেও ট্যাংরা আছে, এক গ্লাস ট্যাংরা। বাবু ট্যাংরা কত করে? ট্যাংরা ষাট টাকা শো। দেখো মাছের কোয়ালিটি বুঝে মাছ, দেখো সাইজ দেখো, সত্তর টাকা আশি টাকার মাছ ষাট টাকা শো, মানে ছশো টাকা কেজি। কিন্তু কেজি আর বলা যাবে না, কারণ মাছ তো অল্প, কারণ ঠান্ডার মধ্যে বেশি মাছ পাওয়া যাচ্ছে না। তাই ঝড়ঝাপটা সংসারে আসতেই থাকবে, লাইফে আসতেই থাকবে, তাকে জয় করে চলতে হবে। পথে গিয়ে শক্ত করে ধরতে হবে নৌকার হাল। দেখো কত সুন্দর মাছ। আর পুঁটি কত বাবু আজকে? দেখো পুঁটি আশি টাকা, একশো না আশি টাকা কিলো, পাঁচশো চল্লিশ টাকা। ভাজা খাও, টক খাও, ঝাল খাও, যা খুশি। আর সরপুঁটি আড়াইশো না কুড়ি বাবু? এটা আড়াইশো টাকা কিলো। সরপুঁটির সঙ্গে দু একটা বড় পুঁটিও আছে। চলো দেখি এদিকে চিংড়ি। চিংড়িগুলো কাজ জামাইবুর কত করে জামাইবু? এই যে চিংড়ি দেখো, বড় সাইজের চিংড়ি দিয়ে ফেলে দিয়ে গড়ে পঞ্চাশ টাকা শ, পাঁচশো টাকা কিলো যা আছে। আর আছে রুই আর মৃগেল গেছে জল আনতে। চলো দেখাবো এদিকে স্বপনদার কাছে দেখি কি মাছ আছে। আজকে উপেন্দার কাছে মাছ কাটাকুটি হয়ে গেছে বুঝলে তো, এই জন্য দেখানো যাবে না। চলো স্বপনদার ভোলা মাছ। স্বপনদা ভোলা কত করে আজকে?
তিনশো গ্রাম পঞ্চাশ টাকা।
তিনশো গ্রাম পঞ্চাশ টাকা। দেখো বাছাই করা ভোলা। আর এটা কি মাছ?
ডুম্বুর
ডুম্বুরে। কত করে? কত রকমের নাম আছে না, ডুম্বুরে চুম্বুরে। আর এটা কি ট্যাংরা ফ্যাংরাগুলো?
ওগুলো ট্যাংরা পেলে ওগুলো পঞ্চাশ টাকা।
ট্যাংরা গেলে পঞ্চাশ টাকা শ।
সব নিলে একটু ডানে বাইরে
এই যে আমাদের কাকা বাবু চিংড়ি আটশো টাকা সব কটা নিলে। বা খুব ভালো চিংড়ি আছে। চলো আটশো টাকা। এ মাথাটা একটু ঘুরিয়ে দাও তো, রক্ত চলে আসছে এদিকে। হ্যাঁ থাক। চিংড়ি আটশো টাকা কিলো সব। বাহ সুন্দর ট্যাংরা তো। সমাধান ট্যাংরা কত?
ট্যাংরা সব নিলে ষাট টাকা।
সবগুলো নিলে ষাট টাকা, সত্তর আশি না ষাট টাকা শ। মাছ দেখো, এই যে পুঁটি বেলে দিয়ে মনে হয় পঁচিশ টাকা সব, পুঁটি আর লাইক বাটা দিয়ে পঁচিশ টাকা শ। আর এই চুনোগুলো কত করে আজকে সমন্দা? তিনশো টাকা কিলো? না আরো কম, তিনশো না আরো কম, আড়াইশো করে, সব মিলে আড়াইশো করে দিয়ে দেবে। আর একাশো নিলে তিরিশ টাকা।
সব মাছ আনি না, লোকের সাথে মুখ কালাকালি হয়, আমি রোজ আনতে পারি।
এই যে ওটাও মানে চল্লিশ আজকে।
মাছ এগুলো ধরা সম্ভব সকালবেলা?
সুন্দর মাছ, সুন্দর মাছ। আর ও সময় এগুলো কি ষাট টাকা নাকি না পঞ্চাশ টাকা?
ওগুলো সত্তর টাকা সব।
এগুলো সত্তর টাকা গঙ্গার চিংড়িতে সব মিলে কম হবে, মাছ তো আর একদমই হয় না, কম বেশি হয়,
সব নিলে ডানে ব্যয় আছে। এবার পেছে তুমি তো মাথায় নিয়ে নেবে, তারপরে আমি তো ছাড়বো সব।
তাই তো। আর তেলাপিয়া কত?
তেলাপিয়া তিনশো গ্রাম চল্লিশ।
তেলাপিয়া তিনশো গ্রাম চল্লিশ। চলো সকলকে অসংখ্য ধন্যবাদ, আজকের মতো এখানে রাখি।
চিংড়ি পাবদা টাবদা যা আছে করে সব করে নেবে।
শেয়ার করো, ফলো করো, লাইক করো, কমেন্ট করো। Bye, thank you.
এই অর্ধেক তো।